আসসালামু আলাইকুম, স্বাগতম দেশজগৎ নিউজের আজকের দেশ বিদেশের আলোচিত খবরে। সাথে আছি আমি জাকারিয়া মুবিন। শুরুতেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। ভারতের পর এবার ইউরোপকে রাশিয়ার তেল কিনতে বাধা ট্রাম্পের। চীনের সাথে পাকিস্তানের চুক্তি কি বদলে দেবে দক্ষিণ এশিয়ার শক্তির সমীকরণ? ট্রাম্প মোদি সম্পর্ক শেষ, কিসের ইঙ্গিত দিলেন সাবেক মার্কিন জাতীয় নিরাপত্তা উপদেষ্টা? থাইল্যান্ডে নতুন অধ্যায়, কে বসছেন ক্ষমতার চেয়ারে? জাতীয় নির্বাচনকে ঘিরে দেড় লাখ পুলিশ কেন পাচ্ছে বিশেষ প্রশিক্ষণ? ইলেকশন না করলে ভালো হয়, বিসিবি সভাপতিকে হুমকি। এবারে শুনুন বিস্তারিত। ভারতের পর এবার ইউরোপকে রাশিয়ার তেল কিনতে বাধা ট্রাম্পের। যুদ্ধ বন্ধের কথা বলা হলেও বিশ্ব রাজনীতির অন্দরমহলে চলছে ভিন্ন খেলা। একদিকে শান্তি আলোচনার টেবিল, অন্যদিকে তেলের ব্যবসায় অজানা হিসাব। প্রশ্ন উঠছে, আসলে কে কাকে বাঁচাচ্ছে? ফ্রান্সের প্রেসিডেন্ট ম্যাক্রোর ডাকে কোয়ালিশন অব the willing বৈঠকে যোগ দিলেন ট্রাম্প। সেখানে আলোচনার বিষয় ছিল ইউক্রেনের ভবিষ্যৎ নিরাপত্তা। কিন্তু ট্রাম্প যেন পুরো আলোচনার কেন্দ্র বদলে দিলেন। তিনি অভিযোগ করলেন, ইউরোপ এখনও রাশিয়ার তেল কিনে যুদ্ধের আগুনে অর্থ ঢালছে। শুধু গত বছরেই ইউরোপ দিয়েছে এক দশমিক এক বিলিয়ন ইউরো। এতেই শেষ নয়, ট্রাম্প আরও ইঙ্গিত দিলেন চীন ও রাশিয়ার যুদ্ধ অর্থায়নে সক্রিয়। অর্থাৎ এই যুদ্ধে শুধু রাশিয়া নয়, পরোক্ষভাবে যুক্ত হয়েছে চীনও। ইউরোপের সামনে তাই বাড়ছে চাপ, তেল আমদানি বন্ধ না করলে নিষেধাজ্ঞার ঝুঁকি। সবশেষে প্রকাশ পেল আসল খবর, ট্রাম্প স্পষ্ট ঘোষণা দিয়েছেন ইউরোপকে অবশ্যই রাশিয়ার তেল কেনা বন্ধ করতে হবে। তাহলে প্রশ্ন হল, ট্রাম্প কি সত্যি ইউক্রেনের শান্তি চান, নাকি এশিয়া ইউরোপের শক্তির ভারসাম্য ভেঙে দিয়ে আমেরিকার আধিপত্য ফের জোরদার করতে চাইছেন? চীনের সাথে পাকিস্তানের চুক্তি কি বদলে দেবে দক্ষিণ এশিয়ার শক্তির সমীকরণ? দক্ষিণ এশিয়ার ভূরাজনীতি আজ এক অদ্ভুত মোড় নিতে চলেছে। নেপথ্যে চলছে এমন এক সমঝোতা যার প্রভাব শুধু পাকিস্তান নয়, সরাসরি পৌঁছাবে ভারত, আমেরিকা আর ইসরায়েলের ওপর। বেইজিং সফরে আছেন পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ। আর হঠাৎ করেই আলোচনার টেবিলে উঠে আসে কৃষি, ইস্পাত, সৌরশক্তি, এমনকি বৈদ্যুতিক যানবাহনের মতো খাত। কোটি কোটি ডলারের প্রতিশ্রুতি, গোপন কূটনৈতিক হাসি, সবই যেন কোনো বড় কিছুর ইঙ্গিত দিচ্ছে। ধাপে ধাপে সামনে আসে তথ্য, জানা যায় সাত বিলিয়ন ডলারের সমঝোতা স্মারক ইতিমধ্যেই সই হয়েছে। আরও আছে এক দশমিক চুয়ান্ন বিলিয়ন ডলারের যৌথ উদ্যোগ। এ যেন পাকিস্তানের অর্থনীতির জন্য অক্সিজেন, আবার দক্ষিণ এশিয়ার শক্তির ভারসাম্যের জন্য এক নতুন ধাক্কা। সবশেষে প্রকাশ পেল আসল খবর, মোট আট দশমিক পাঁচ বিলিয়ন ডলারের চুক্তি সই করেছে পাকিস্তান ও চীন। দীর্ঘমেয়াদী অর্থনৈতিক অংশীদারিত্ব, শিল্প সহযোগিতা আর কৌশলগত বন্ধন, সবই যেন এক অঘোষিত বার্তা। পাকিস্তান হয়তো এখনই নতুন এক শক্তির পাশে দাঁড়িয়ে গেছে। তাহলে প্রশ্ন হল, এই চুক্তি কি দক্ষিণ এশিয়ার মাটিতে ভারত, আমেরিকা, ইসরায়েল অক্ষের বিপরীতে এক নতুন শক্তি ব্লক তৈরি করে ফেলবে?
ট্রাম্প মোদি সম্পর্ক শেষ, কিসের ইঙ্গিত দিলেন সাবেক মার্কিন জাতীয় নিরাপত্তা উপদেষ্টা? দুই দশক ধরে গড়ে ওঠা এক সম্পর্ক হঠাৎ ভেঙে গেল। যে সম্পর্ক একসময় ব্যক্তিগত বন্ধুত্বের প্রতীক ছিল, তা আজ ইতিহাস। প্রশ্ন জাগে, এই ভাঙনের আড়ালে কি আরও বড় কোনো খেলা চলছে? সাবেক মার্কিন জাতীয় নিরাপত্তা উপদেষ্টা জন বোল্টন সরাসরি জানালেন, ট্রাম্প কখনোই আন্তর্জাতিক সম্পর্ককে নীতির চোখে দেখেননি, তিনি দেখেছেন ব্যক্তিগত সখ্যের দৃষ্টিতে। যতক্ষণ মোদি ছিলেন ট্রাম্পের পছন্দের মানুষ, ততক্ষণ ভারত পেয়েছে সাময়িক সুবিধা। কিন্তু শুল্কনীতি, সমালোচনা আর চাপের রাজনীতির কারণে সেই সম্পর্ক আজ অতীত। এখন পরিস্থিতি এমন যে ওয়াশিংটন নয়াদিল্লি সম্পর্ক নেমে গেছে দুই দশকের সবচেয়ে নিচে। এমনকি বোল্টনের মতে, এই ভাঙনই মোদিকে ঠেলে দিয়েছে রাশিয়া ও চীনের আরও কাছাকাছি। আর এভাবেই বিশ্বমঞ্চে আবারও এক নতুন শক্তির আঁকাবাঁকা সমীকরণ গড়ে উঠছে। বোল্টনের ভাষায়, ট্রাম্প ও মোদির ব্যক্তিগত সম্পর্ক এখন শেষ, এটা সবার জন্য শিক্ষা। তাহলে প্রশ্ন হল, ট্রাম্প মোদির বন্ধুত্বের অবসান কি শুধু দুই নেতার ব্যক্তিগত দূরত্ব, নাকি ভারত আমেরিকা সম্পর্কের জন্য এক দীর্ঘমেয়াদী অন্ধকার অধ্যায়ের সূচনা? থাইল্যান্ডে নতুন অধ্যায়, কে বসছেন ক্ষমতার চেয়ারে? থাইল্যান্ডের রাজনীতি যেন এক ওয়েব সিরিজ। হঠাৎ করে এক তরুণ প্রধানমন্ত্রীকে ক্ষমতাচ্যুত করা হলো আর পুরো দেশ ডুবে গেল অনিশ্চয়তার অন্ধকারে। প্রশ্ন উঠছে, কে আসছে তার জায়গায়? আর এই পরিবর্তন দেশটির ভবিষ্যৎ কেমনভাবে বদলে দেবে? সাংবিধানিক আদালতের রায়ে নৈতিকতা লঙ্ঘনের দায়ে মাত্র এক বছরের মাথায় ক্ষমতা হারালেন পায়েতংতার্ন সিনাওয়াত্রা। তিনি ছিলেন থাইল্যান্ডের ইতিহাসে সবচেয়ে কম বয়সী প্রধানমন্ত্রী। তার পতনের পর থেকেই শুরু হলো রাজনৈতিক টানাপোড়েন, আর সংসদে তৈরি হলো এক অনিশ্চিত প্রতিযোগিতা। প্রতিদ্বন্দ্বিতা ছিল দেশের সবচেয়ে বড় রাজনৈতিক দল পিউথাই পার্টির জ্যেষ্ঠ নেতা চিকসেম নিতিশিরি ও ভূমজাইথাই পার্টির প্রেসিডেন্ট আনুতিন চার্নভিরাকুলের মধ্যে। সংখ্যাগরিষ্ঠ এমপির সমর্থনে শেষ পর্যন্ত আনুতিন পেলেন নিরঙ্কুশ জয়। চারশো বিরানব্বই আসনের সংসদে তিনশো এগারো ভোট তার পক্ষে পড়েছে। সবশেষে প্রকাশ পেল আসল খবর, থাইল্যান্ডের নতুন প্রধানমন্ত্রী হলেন আনুতিন চার্নভিরাকুল। কিন্তু প্রশ্ন হল, এই নেতৃত্ব কি থাইল্যান্ডকে স্থিতিশীলতার পথে নেবে, নাকি আবারও দেশটি ডুবে যাবে নতুন রাজনৈতিক অস্থিরতায়? জাতীয় নির্বাচনকে ঘিরে দেড় লাখ পুলিশ কেন পাচ্ছে বিশেষ প্রশিক্ষণ? জাতীয় নির্বাচন সামনে, অথচ পরিস্থিতি স্বাভাবিক নয়। নানা অঘটন, উত্তেজনা আর অস্থিরতার ইঙ্গিত মিলছে চারদিকে। ঠিক এই সময়েই ঘোষণা এলো, দেড় লাখেরও বেশি পুলিশ পাচ্ছে বিশেষ প্রশিক্ষণ। প্রশ্ন উঠছে, এত বিশাল প্রস্তুতির নেপথ্যে আসল কারণ কি? ধাপে ধাপে জানা যাচ্ছে কিছু তথ্য। নির্বাচনের নামে গড়ে তোলা হয়েছে নয়টি বিশেষ মডিউল, তৈরি করা হয়েছে প্রামাণ্যচিত্র, অডিও ভিজুয়াল কন্টেন্ট, এমনকি প্রশিক্ষণ বুকলেটও। ঢাকায় ইতিমধ্যেই মাস্টার ট্রেনারদের ট্রেনিং সম্পন্ন হয়েছে, যাদের মাধ্যমে দেশজুড়ে এক লাখের বেশি পুলিশকে প্রশিক্ষণ দেওয়া হবে।
অধিকৃত তথ্য বলছে, এই প্রশিক্ষণের লক্ষ্য অবাধ, সুষ্ঠু ও শান্তিপূর্ণ নির্বাচন নিশ্চিত করা। কিন্তু ইতিহাস বলে, প্রশাসনিক শক্তি যত বাড়ে তত বাড়ে ভিন্নমতের উপর নিয়ন্ত্রণ, ভয়ের রাজনীতি আর শান্তির নামে কঠোর দমন। সবশেষে প্রকাশিত হল আসল খবর, আগামী জাতীয় নির্বাচনে আইন শৃঙ্খলা রক্ষার নামে দেড় লাখ পুলিশকে মাঠে নামাতে বিশেষ প্রশিক্ষণ দিচ্ছে সরকার। এখন প্রশ্ন, এটি কি সত্যি সুষ্ঠু নির্বাচনের প্রস্তুতি, নাকি বিরোধী শক্তিকে দমনের নতুন কৌশল? ইলেকশন না করলে ভালো হয়, বিসিবি সভাপতিকে হুমকি। ক্রীড়াঙ্গনে এখন এক অদ্ভুত নীরব ঝড় বইছে। বাংলাদেশ ক্রিকেট বোর্ডের আসন্ন নির্বাচনকে ঘিরে হঠাৎই বাড়ছে উত্তেজনা, তৈরি হচ্ছে নানা প্রশ্ন। কারা যেন চান না এই নির্বাচন হোক, কিন্তু কেন? চার অক্টোবরের ভোটের আগে আলোচনায় ছিলেন তামিম ইকবাল ও সাবেক সভাপতি ফারুক আহমেদ। তবে আলোচনার কেন্দ্রবিন্দুতে উঠে আসেন বর্তমান সভাপতি আমিনুল ইসলাম বুলবুল। আর সেখানেই শুরু হয় রহস্য। বিসিবির পক্ষ থেকে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে পাঠানো চিঠিতে সভাপতির নিরাপত্তার কথা বলা হলেও কোথাও উল্লেখ নেই আসল ঘটনার। অথচ বুলবুল নিজেই পরবর্তীতে স্বীকার করলেন তিনি হুমকি পেয়েছেন। অজ্ঞাত নম্বর থেকে ফোনে বলা হয়েছে ইলেকশন না করলে ভালো হয়। প্রশ্ন উঠছে, বাংলাদেশ ক্রিকেটের সবচেয়ে বড় নির্বাচনে কারা এতটা মরিয়া হয়ে বাধা দিতে চাইছে? এটি কি শুধু ক্রিকেট রাজনীতি, নাকি দেশের ক্ষমতার রাজনীতিরই প্রতিচ্ছবি? এবারের নির্বাচন নিয়ে যত সময় গড়াচ্ছে, রহস্য তত গভীর হচ্ছে। আর দর্শকের মনে প্রশ্ন, ক্রিকেটের মাঠ কি তবে পরিণত হচ্ছে রাজনীতির নতুন রণক্ষেত্রে? এই হুমকির পেছনে কি শুধু ক্রীড়া অঙ্গনের প্রতিদ্বন্দ্বিতা, নাকি এর সঙ্গে যুক্ত আরও বড় রাজনৈতিক খেলোয়াড়রা?
আজ এখানেই শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর দেখতে থাকুন দেশজগৎ নিউজ। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন আর সংযুক্ত থাকুন আমাদের ফেসবুক পেজে। ধন্যবাদ।